আমি একটা পশ্চিমবাংলা ভোট নিয়ে একটা ওপেনিং পোল করেছি, মানে ওমান থেকে বসে, বিদেশ থেকে বসে, ঠিক আছে, বিদেশ থেকে বসে ওপেনিং পোল করেছি। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পারবেন, দেখেন, ঠিক আছে, বিয়াল্লিশটা আসন, হুম, দেখেন সব কেন্দ্রের নাম, এই যে কে জিতবে, ঠিক আছে। আর এই যে দেখেন হাড্ডাহাড্ডি লড়বে, এই যে হাড্ডাহাড্ডি লড়া হবে এই এই আসনগুলো, কার সঙ্গে কী হবে, ঠিক আছে, এই এর সাথে মানে আর আসন পাবে। আমি এখানে দিয়েছি, এখানে আমি উল্টি যাচ্ছে, আমি এখানে টিএমসিকে আসন দিয়েছি পঁচিশ থেকে চৌত্রিশ, ঠিক আছে, পঁচিশ থেকে চৌত্রিশ। আর বিজেপি আছে, মানে ওকে দিয়েছি এইট থেকে আট থেকে বারো। আর কংগ্রেসে আছে এক থেকে দুই, ঠিক আছে, এক থেকে দুই। আর সিপিএমের আছে শূন্য থেকে দুই, শূন্য থেকে দুই, ঠিক আছে। দেখা যাক, কালকে তো ভোট গণনা, আর যদি মিলে যায় কপালটা, তাহলে নিজের একটা আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, ঠিক আছে। ওই জন্যে করেছিলাম আমি, মানে এক মাস ধরে করেছি, দিয়ে কালকে আমি রাতের মধ্যে পুরো এটা করলাম। হ্যাঁ, তাও তাও আমি বলে দিচ্ছি, হ্যাঁ, কে কোথায় জিতবে। কুচবিহার, কুচবিহার বিজেপি জিতবে, আলিপুর দুয়ার বিজেপি জিতবে, জলপাইগুড়ি তৃণমূল, দার্জিলিং বিজেপি, রায়গঞ্জ তৃণমূল, বালুরঘাট তৃণমূল, মালদা উত্তর হচ্ছে তোমার কংগ্রেস, ঠিক আছে, মালদা দক্ষিণ তৃণমূল, জঙ্গিপুর তৃণমূল, বহরমপুর তৃণমূল, মুর্শিদাবাদ তৃণমূল, কৃষ্ণনগর মানে এই জায়গায় হাড্ডাহাড্ডি হচ্ছে কৃষ্ণনগরে, ঠিক আছে, কৃষ্ণনগরে বিজেপি আর বিজেপির সাথে হাড্ডাহাড্ডি, রানাঘাট তৃণমূল, বনগাঁ বিজেপি, ব্যারাকপুর তৃণমূল, দমদম তৃণমূল, বারাসাত তৃণমূল, বসিরহাট তৃণমূল, জয়নগর তৃণমূল, মথুরাপুর তৃণমূল, ডায়মন্ড হারবার তৃণমূল, যাদবপুর হাড্ডাহাড্ডি, ঠিক আছে, হাড্ডাহাড্ডি হবে সিপিএমের সঙ্গে, ঠিক আছে, সিপিএমের সাথে হাড্ডাহাড্ডি আছে। কলকাতা দক্ষিণ তৃণমূল, কলকাতা উত্তর এই জায়গায়ও হাড্ডাহাড্ডি আছে, ঠিক আছে, এই জায়গায়ও হাড্ডাহাড্ডি আছে বিজেপির সাথে, ঠিক আছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় আর তাপস রায় এখানে ইয়ে আছে। হাওড়া তৃণমূল, উলুবেড়িয়া তৃণমূল, শ্রীরামপুর এখানেও হাড্ডাহাড্ডি আছে, ঠিক আছে, এখানেও হাড্ডাহাড্ডি আছে, সিপিএমের সাথে আছে, ঠিক আছে, শ্রীরামপুর, হুগলি তৃণমূল, আরামবাগ বিজেপি, তমলুক এখানে হাড্ডাহাড্ডি আছে, দেবাংশু আর বিচারপতি, প্রাক্তন বিচারপতি, এখন তো বিচারপতি না, প্রাক্তন। আচ্ছা, কাঁথি এখানেও হাড্ডাহাড্ডি আছে, হাড্ডাহাড্ডি হয়েও তৃণমূল জিতে যেতে পারে, ঠিক আছে। এ ঘাটাল তৃণমূল, ঝাড়গ্রাম বিজেপি, মেদিনীপুর তৃণমূল, পুরুলিয়া বিজেপি, বাঁকুড়া তৃণমূল, বাঁকুড়াতেও হাড্ডাহাড্ডি আছে, ওটা বিজেপির সাথে আছে, তবুও ওখানে তৃণমূল জিতবে, ঠিক আছে। আর এদিকে আছে বর্ধমান পূর্ব তৃণমূল, বর্ধমান দুর্গাপুর তৃণমূল, আসানসোল তৃণমূল, বোলপুর বিজেপি, ঠিক আছে, বীরভূম তৃণমূল আর বিষ্ণুপুর তৃণমূল। আর হাড্ডাহাড্ডি হচ্ছে হাড্ডাহাড্ডি হচ্ছে কৃষ্ণনগর তৃণমূলের সাথে বিজেপি, যাদবপুর তৃণমূলের সাথে সিপিএম, আর কলকাতা উত্তর তৃণমূল বিজেপির ফাইট, শ্রীরামপুর তৃণমূল সিপিএম, বহরমপুর তৃণমূল কংগ্রেস, তমলুক দেবাংশু আর অভিজিৎ গাঙ্গুলি গঙ্গোপাধ্যায়, কাঁথি কাঁথিকে তৃণমূল আর বিজেপি, ঠিক আছে, বিজা বাঁকুড়া বিজেপি, ঠিক আছে। যদি হয়ে যায়, আমি এটা বলে দিলাম, হ্যাঁ, ওপেনিং পোল দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দেখেন ভালো করে, এই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, এটা এটা হচ্ছে দেখেন। আর এই যে এই যে দেখেন দেখেন কে জিতবে কোন জায়গায়, দেখেন এই এইটা দেখেন, ঠিক আছে। এটা আমার আজকে ইউটিউবে দিচ্ছি আমি। ইউটিউবে আমার ফলোয়ার্স বেশি নেই, যারা দেখবেন তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার সাবস্ক্রাইব নেই বেশি, ওই আটষট্টি না উনসত্তর মতো আছে। যাই হোক, আমি ইয়েতে দিয়ে দেবো, ঠিক আছে। আর মানে এটা আমি করেছি, এখন জানি না ভবিষ্যৎবাণী তো আমি করতে পারবো না, আমার আমার মাইন্ডে যেটা করেছি, কিন্তু আমি এখানে কলকাতায় নেই, কিন্তু আমি কলকাতায় নেই, আমি বিদেশ থেকে আমি এই ওপেনিং পোলটা করলাম। সকলেই মানে সব ইয়েতে তৃণমূলকে পিছিয়ে পিছিয়ে দিয়েছে, কিন্তু আমি তৃণমূলকে আগিয়ে দিলাম, আগিয়ে রাখলাম, ঠিক আছে। কারণ ওই যে নিউজগুলো যা দেখলাম সব একচেটিয়া, একই একই ধাঁচের, ঠিক আছে। ওই সেই বিধানসভা ভোটের মতো এরকম দিয়েছে, এরা কখনোই হবে না, এদের কালকে মিলিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে ওরা কথা ঘোরাবে। এখন তো সব তো গদি মিডিয়ার মতো হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন সব মানে একটা সরকারের পক্ষে ওদের যেভাবে ওরা যেটা বলেছিল যে চারশো পার, ঠিক আছে, সেই সেই ইয়েতেই মানে হিসাব করে এটা করেছে। কারণ বিরোধীদের মানে একটু চাপে রাখতে, হ্যাঁ, তাদের মনটা দুর্বল করতে, ঠিক আছে, এই জন্যে এটা করা। কিন্তু আমি বলবো, আমার মন থেকে যেটা বলবো, হতাশ হওয়ার কোনো কারণ নেই। নিউজের ফেকো, ঠিক আছে, ওই একটা ইয়েতে হাজারবার বলছে, একটা কথায় মানে এই এই এসে গেল, এই কোথায়, মানে এমন এমন করে কথা বলছে না, মানে একটা কথাই মানে দশবার রিপিট করছে, ঠিক আছে, ঘুরিয়ে ঘুরে মাথাটা খারাপ করে দেয়। এখন নিউজ দেখে করে নেই, আপনি ইউটিউব যারা নিউজ দেয়, সোশ্যাল মিডিয়া, ওইগুলো ঠিক আছে, কিন্তু আর মিডিয়া যেগুলো আছে ওইগুলা এখন বকবাস হয়ে গিয়েছে, ঠিক আছে। ওই যে যে দেখবে যে একে দেখতেই পেলাম না, নির্বাচন এটা হচ্ছে, এই নেত্রীকে দেখতে পেলাম না, ক্যামেরাম্যান তো সব তো অন্যদিকে ফোকাস করে আছে, তো ওকে দেখবে কী করে? কথা হচ্ছে এই জায়গায়, মানে এমন এমন নেতাদের কাছে ইয়ে ইয়ে মানে গুরুত্ব দিইনি, ঠিক আছে। আর যাদের ইয়ে তাদের ধো একদম পুরো সকাল থেকে একদম যতক্ষণ ভোট না হয়েছে ততক্ষণ ধরে সেই নিউজওয়ালারা তার পিছনে পিছনে মানে ঘুরেছে। দেখলাম সারাদিন ওয়ান দেখলাম, যেরকম অর্জুন সিং আছে, যেমন সুজন, তারপর তাপস, এদিকে অনেক অনেকজনেরই দেখলাম। আর রেখা রেখা পাত্রর ও তো মানে পিছন ছাড়ছে না ক্যামেরাগুলা, ঠিক আছে, সবই দেখলাম। কিন্তু হাজি নজরুল নুরুলের ওর আমি দেখতে পাইনি, কারণ ওর কাছে নিয়ে মিডিয়া যায়নি, কারণ এখন ফোকাস হচ্ছে রেখা পাত্র, রেখা পাত্র তো নাম ওর, হ্যাঁ এটা। যাই হোক, আপনারা ধৈর্য ধরে থাকুন, কালকে ফলাফলটা হয়ে যাবে। আর ফলাফলটা হয়ে গেলে যেভাবেই যার দিকেই যাক না কেন আপনারা শান্তভাবে থাকবেন, কোনো গণ্ডগোলের মধ্যে জড়াবেন না। নেতারা তো জিতে চলে যাবে, ওরা মাসে মাসে কামাবে, কিন্তু আপনার জানটা চলে গেলে, জানটা চলে গেলে কে দেবে? কেউ দেবে না, ঠিক আছে। আপনার বউ বিধবা হবে, ছেলে মেয়ে মাওড়া হবে, বাবা হারা হবে, ঠিক আছে। এটা খবরদার করবেন না, যে যা করছে করুক, আপনারা ধীর শান্ত হয়ে থাকবেন। আপনারা আনন্দ করবেন, বাড়িতে বসে আনন্দ ইয়ে করেন, উল্লাস করেন, ঠিক আছে, কিন্তু গণ্ডগোলের মধ্যে যাবেন না, পা দেবেন না। নেতারা অনেক মানে প্ররোচনা দেবে, কিন্তু তাদের ফাঁদে পা দেবেন না, ঠিক আছে। তাহলে রাখছি, বাই, এনজয় করুন কালকে, যেই জিতুক এনজয় করুন।